পঞ্চাশটা লাগবো মোট বিকাশে টিয়া দাম লাগবো না, টিয়া লাগবো না, ফাটাইবো যে পঞ্চাশটা লাগবো। আর তুই কয় ডায়মন্ড পাবি? নব্বই ডায়মন্ড পাবি
একদিনে
একদিনই না, এক সপ্তাহ।
ছোটবেলায় নিশ্চয়ই ফুটবল খেলেছেন। আসলে ওদের খেলা দেখে খুব আগ্রহ হলো ভিডিও করে নেওয়ার জন্য।
একদিনে আর দশ
তো ভাবছি যে একটু ভিডিও করে নেই। বাচ্চাগুলো কিচিরমিচির শব্দ করে খেলছে, কিন্তু নিজের শৈশবের কথা মনে পড়ে যাচ্ছে।
একদিনে প্রত্যেক দিন তিরিশ টাকা পাবো।
হ্যাঁ না, প্রথম মারবি না, প্রথম তিরিশ ডায়মন্ড, এই পরে দশ ডায়মন্ড করে।
গোল,
কি আর কিনবো এটি তো?
আমি জানি তুই করলে করবি।
এই নব্বইটা মনে হয় কি লইতে পারবো রে?
নব্বই ডায়মন্ড আর দিকে বিশ ডায়মন্ডের একটা এমপি ফাইভের একটা স্পিন আছে, এটা হাতে লন যায়, সেটা লন বিশ ডায়মন্ড। আর যদি লইতে চাস একটা বড় একটা উঠলি না
কত টাকা পাবো?
কয়শো পাবি? চারশো ডায়মন্ড পাবি, দেড়শো টাকা দিয়া। আর যদি তুই ইয়া করতে চাস, টপ আপ করতে চাস, তাই তোর একশো টাকা নব্বই ডায়মন্ড পাবি, একশো টাকা বড়।
গুড শট, খুব ভালো লাগছে। ও পড়ে গেছে,
এটা পাবি এক সপ্তাহ, এক সপ্তাহ কয় পনেরো দিন নাকি দশ দিন।
ও বলে রেখে বলে রেখে পড়ে গেছে। খেলা জমে উঠেছে, চমৎকার খেলা। রিভেঞ্জ, আ
এই মকার বাচ্চা, এদিক টাকা তুই, এই সাহাব এদিক টাকা। একশো নিরানব্বই ডায়মন্ড দিয়েছে না,
সাবাস সাবাস, একাই।
নিরানব্বই ডায়মন্ড
হ্যাঁ, উল্টা উল্টা আক্রমণ।
ট্রিপল আর রিমোট আছে না? এই মগার বাচ্চা, এদিক টাকা।
কি মিস্টেক, গোল করতে গিয়ে তুমি ডিফেন্স করে দিলা।
এই সাহাব এদিক একশো নিরানব্বই ডায়মন্ড দিয়েছে না, ট্রিপল আর টাইম পাবি। এই যে করে এই একটা আরেকটা দেখ,
হ্যাঁ, ও ডিফেন্স, সাবাস, হ্যাঁ সেফ।
ওই এই যে এমন দিয়ে করতে এটা কেমন
কোনটা?
এবারে
ও গোল, ও গোল কি ছিল না, ও গোল কি ছিল না, ওর হাতে লাগে, হাতে লাগে হারবে আমাকে, ওর হাতে লাগছে,
ডান্ডারটা
কুন্ডারে এই যে
ওর লাগে নাই। হ্যাঁ ওর লাগছে, ওর হাতে লাগে নাই, ওর লাগছে, ওর লাগছে, লাগে নাই, লাগে নাই, এখানে লাগছে, এখানে হয় নাই, উপরে লাগছে, উপরে। আর ও বলছে আমি দেখছি না, আমার ক্যামেরা দেখতেছে না। হয় নাই, হয় নাই, তাও করবো।
লবি তুই আইডি লবি?
ওই খারো এর বাবা একটা আইডি কিনা লই।
হ্যাঁ সাবাস, ফিরাই দিছে।
কি আছে কার মোবাইলে একটা কিনবি এটা আইবো।
এটা আমার ফুটবল নামটা তো মনে নাই।
ট্রাইব্রেকার পেনাল্টি পায় মিস করলা,
আমি ফুটবল
আনলাকি।
এক মা
আমার
গোল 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 হয়ে গেছে। দুই দুই গোলে সমান সমান খেলা।
আমি যতদিন খেলতারি
খেলা হাড্ডাহাড্ডি চলছে, চমৎকার খেলা, সুন্দর। বল নিয়ে এগিয়ে আসছে, হ্যাঁ ফিরাই দিছে। আগাও আগাও, ও সেফ, সাবাস। গোল কি চালাক আছে, জোরে মারে নাই।
আমি আর আমি আমি কেন মন
হ্যান্ডবল হ্যান্ডবল। এই ছোটদের খেলা হচ্ছে মজার বিষয় হচ্ছে খুব তর্ক হয়, ওরা নিজেরাই রেফারি, ওদের কোনো রেফারি লাগে না, নিজেরাই রেফারি, নিজেরাই সব কিছু, নিজেরাই লাইন্সম্যান, নিজেরাই রেফারি, ওরা নিজেরাই নিজেরাই কথা।
ডাকে। হ্যাঁ।
ছোটোবেলা যখন আমরা খেলেছি ঠিক এমনটাই হয়েছে আমাদের মধ্যে, আসলে নিজেরাই হ্যান্ডবল হয় নাই, লাগলে নাই অস্বীকার। এই একটা মজার বিষয় খেলার মধ্যে। ভালো থাকবে সবাই। লাস্ট কিউরিওসিটির মধ্যে এই ভিডিওটা করলাম, কেমন হলো সবাই জানাবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, অবশ্যই বেল বাটন দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।